ইংরেজিতে কথা বলতে হলে আমাদেরকে প্রশ্ন করা শিখতে হবে। আমরা যখন ইংরেজিতে কথা বলবো তখন অন্য কাউকে কিভাবে প্রশ্ন করতে হয় এটা যদি আমাদের আমরা জানি, তাহলে আমাদের কাছে ইংরেজিতে কথা বলা খুবই ইজি হয়ে যাবে। তাই আজকের ক্লাসে আমরা কিভাবে প্রশ্ন করতে হয় সেটা আমরা শিখব। গত ক্লাসে আমরা শিখেছিলাম I am দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয়, he is, she is এগুলো দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয়, অথবা দে আর দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয়। আজকে আমরা শিখব এই যে বাক্যগুলো গঠন করলাম আমরা গত ক্লাসে, এগুলো কিভাবে আমরা প্রশ্নে রূপান্তর করতে পারি। সো কথা না বাড়িয়ে চলো শুরু করি। Hello everyone, I hope you all are fit and fine and you are practicing spoken English every single day. আজকে আমরা ক্লাসের মধ্যে শিখব কিভাবে প্রশ্ন করতে হয়। যেমন আমরা গতকালকে শিখেছিলাম he is learning English, এবং এইসব যে সেন্টেন্সগুলো আমি লিখে দিচ্ছি এগুলো বলেছিলাম বারবার প্র্যাকটিস করার জন্য, বারবার প্র্যাকটিস করার জন্য। বিশেষ করে এখানে he is, he is এগুলো বারবার বলার জন্য, he is, he is, she is, she is. আমি যতবার বলছি আমার সাথে এগুলো আবার তোমরাও রিপিট করতে থাকো, তাহলে তোমাদের কাছে বিষয়টা খুবই সহজ হয়ে যাবে। তাহলে এই যে আমি সেন্টেন্সটি লিখেছিলাম he is learning English, এটাকে আমরা যদি কোনো প্রশ্নে রূপান্তর করি তাহলে প্রশ্নটা কি হবে? He is learning English, সে ইংরেজি শিখছে। সে কি ইংরেজি শিখছে? এটা এটা যখন আমরা করতে যাব তখন কি হবে? এই যে এখানে হেল্পিং ভার্ব হিসেবে ইজ আছে, এই ইজটা সামনে চলে আসবে। ইজটা সামনে চলে আসলে কি হবে? ইজ, তারপর হিটা পরে চলে যাবে, হি, তারপর বাক্যের বাকি অংশটা একই থাকবে, লার্নিং English. তাহলে আমরা এখন প্রশ্ন যেহেতু করেছি, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে। এখন he is learning English, এটাকে আমরা প্রশ্ন যেহেতু করে ফেলছি is he learning English. আগে শিখেছিলাম he is learning English, he is learning English, এবং মুখে একটা ট্রেন্ড করে ফেলেছিলাম he is, he is, he is. এখন মুখের মধ্যে ট্রেন করে ফেলতে হবে is he, is he, is he, is he, is he. এভাবে করে আমরা বলতে থাকবো। আমার সাথে সাথেও তোমরা বলতে থাকো is he, is he, is he, is he.
তারপর ইজের সাথে আর কি হয়? শি হয় অথবা থার্ড পারসন সিঙ্গুলার হয়। থার্ড পারসন সিঙ্গুলার কোনগুলা? আমি, তুমি ব্যতীত অন্য যে কোনো একজনের কথা যখন বলতে যাব তখন সেটাকে আমরা থার্ড পারসন সিঙ্গুলার বলবো। এখন ইজের সাথে হি হয়, আমরা এটা শিখলাম। ইজের সাথে শি, এটাও আমরা একটু শিখে নাই। যেমন she is practicing practicing spoken spoken English. এখন এটাকে আমরা প্রশ্নে রূপান্তর করি। তাহলে প্রশ্নে রূপান্তর করলে হবে is she practicing practicing English এবং শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে যাবে। একইভাবে আমরা বলতে পারি he is he is painting, say he is painting, সে রং করছে। এটাকে আমরা প্রশ্নে রূপান্তর করতে পারি is he painting, is he painting. এই যে আমি বাক্যগুলো তৈরি করতেছি, এখানে পেন্টিংয়ের জায়গায় প্র্যাকটিসিং হতে পারে, লার্নিং হতে পারে, স্লিপিং হতে পারে, সুইমিং হতে পারে, রাইডিং হতে পারে, ড্রাইভিং হতে পারে। অর্থাৎ আইএনজি যুক্ত যে সকল ফর্ম, যে সকল ভার্ব আছে, ভার্বের ফর্ম আছে, ওই সকল ভার্বই এখানে ব্যবহার করতে পারবো। আমাদের সকল স্ট্রাকচার সেম থাকবে। যেমন he is এর পর বি ফোর অর্থাৎ আইএনজি যুক্ত ফর্ম ব্যবহৃত হবে। প্রশ্ন করার ক্ষেত্রে শুধু পার্থক্য হচ্ছে ইজটা সামনে চলে আসবে এবং প্রশ্নের শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। আমাদের মুখে জড়তা কাটানোর জন্য আমরা is he, is he, is he এটা বারবার বলতে থাকবো, বারবার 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 করে বলতে থাকবো। Is he, is he, is he, is she, is she. এরপরে আমরা আইএনজি যুক্ত যে ফর্মগুলো আছে এগুলো বাদেও এরপরে করতে পারি, যেমন কারো পরিচয় প্রকাশ করার ক্ষেত্রে আমরা বলতে পারি is he, he is Rahul, কারো নাম বলার ক্ষেত্রে এটাকে আমরা যখন প্রশ্নে রূপান্তর করব তখন ইজটা সামনে আসবে, এরপরে হি বসবে, এরপরে তার নামটা বসবে। এখানে রাহুল হলে রাহুল, করিম হলে করিম, কামরুল হলে কামরুল, রাসেল হলে রাসেল, শফিক হলে শফিক। তাহলে he is Rahul, is he Rahul, is he Kamrul. বারবার করে প্র্যাকটিস করতে থাকো। Is he Rahul, is he Rahim, is he Karim, is he Rabiul, is he Sagar. হুম, অথবা she is Raisa, she is Sumaiya, she is Tanha, এরকম করে আমরা বলতে থাকবো। এখানে নামের পর আরেকটা হচ্ছে আমরা যখন কারো প্রফেশন, কারো প্রফেশন বলতে যাব তখনও একইভাবে যেমন হি বসবে, তারপর ইজ বসবে, তারপর তার প্রফেশন বসবে। এখন সে যদি ডাক্তার হয় তাহলে বলবো আমরা এ ডক্টর, সে একজন চিকিৎসক। এটাকে আমরা প্রশ্নে রূপান্তর করলে হবে is he a doctor, সে কি একজন চিকিৎসক, সে কি একজন চিকিৎসক। অথবা এখানে ডক্টর না বলে তার প্রফেশন যদি লয়ার হয় তাহলে আমরা বলবো he is a lawyer. এটাকে প্রশ্নে রূপান্তর করলে হবে is he a lawyer. অথবা পাইলট হলে আমরা বলবো এ পাইলট। এরকম করে আমরা অন্যের প্রফেশন প্রকাশ করতে পারবো, অন্যের প্রফেশন সম্পর্কে বলতে পারবো। এখন প্রফেশন দেওয়ার পরেও আমরা কারো অবস্থা সম্পর্কে বলতে পারি। কারো অবস্থা সম্পর্কে কি হতে পারে, যেমন he is sick, সে অসুস্থ, he is sick. এটাকে আমরা প্রশ্নে রূপান্তর করলে হবে is he sick, সে কি অসুস্থ। আবার আমরা বলতে পারি he is at home, সে বাড়িতে। আমরা কারো অবস্থানের কথা বলতে আমরা এটা এভাবে বলতে পারি he is at home. এখন এটাকে প্রশ্নে রূপান্তর করলে হবে is he at home. এখানে হি এর জায়গায় শি হবে যদি মেল ফিমেল ভার্সন হয়, আর মেল ভার্সন হলে অর্থাৎ স্ত্রীলিঙ্গ হলে তখন শি হবে, আর মেল অর্থাৎ পুরুষ লিঙ্গ হলে পুরুষ তখন হবে হি।
আমরা গতকালকে গত ক্লাসে শিখেছিলাম he is হয়েছে, he is এর সাথে আমরা শিখেছিলাম I am হয়েছে। তো আমরা যখন I am দিয়ে কোনো প্রশ্ন করতে যাব তখন একই রকম থাকবে, একেবারে এখানে হুবহু সেম থাকবে। তখন শুধুমাত্র চেঞ্জ হবে, যেমন এখানে যদি আমি বলি I am learning English, আমি ইংরেজি শিখছি, I am learning English, এটা করলে প্রশ্ন করলে হবে এমটা তখন সামনে চলে আসবে, তখন হবে এম I learning English. একেবারে হুবহু সব কিছু সেম থাকবে, শুধুমাত্র হেল্পিং ভার্ব যেটা থাকবে এটা সামনে চলে আসবে। সামনে চলে আসলেই আমাদের প্রশ্ন করা হয়ে যাবে। আর প্রশ্নের শেষে অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তারপর একইভাবে আমরা বলতে পারি am I, I am sick, আমি অসুস্থ। তো এটাকে আমরা প্রশ্নে রূপান্তর করলে হবে এম I sick, আমি কি অসুস্থ? সাধারণত আমরা এরকম প্রশ্ন করি না যে আমি কি অসুস্থ, এরকম প্রশ্ন আমরা তেমন একটা করি না, করার প্রয়োজনও পড়ে না। তো কিন্তু যে স্ট্রাকচারটা দেখাচ্ছি এটা এরকম হবে, যদি আমরা কোনো প্রশ্ন করিও তাহলে ইংরেজির স্ট্রাকচারটা এরকম হবে। তাহলে am I sick, am I sick, আমরা তাও বারবার করে প্র্যাকটিস করব যেন আমাদের মুখে জড়তা দূর হয়ে যায়। তাহলে আমরা বলবো am I sick, am I sick, am I sick, am I sick, am I sick. তারপর এম I at home, আমি কি বাড়িতে, এম I at school, এরকম করে আমরা বলতে থাকব। এরপরে একইভাবে আরেকটা হচ্ছে আমরা দে আর ব্যবহার করব। আমরা যখন দে আর বলবো, যেমন দে আর, এখানে দের সাথে উই হতে পারে, দের সাথে থার্ড পার্সন প্লুরাল হতে পারছে পারে। থার্ড পার্সন প্লুরাল হচ্ছে আমি তুমি ব্যতীত অন্য যারা থাকবে, অর্থাৎ একের অধিক যারা থাকবে তাদেরকে প্লুরাল বলে। তাহলে দে আর, we are. এরপরে আমরা যদি আইএনজি ফর্মযুক্ত কোনো বাক্য গঠন করি তাহলে হবে, যেমন আমি যদি এখানে বলি প্র্যাকটিসিং practicing spoken English, they are practicing spoken English. এটাকে আমরা যখন প্রশ্নে রূপান্তর করব তখন হবে আর দে, আর দে অথবা we they, অথবা আমরা বলতে পারবো my brothers they, my friends they, আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, my sisters they, my teachers they, আমার বোনেরা, আমার শিক্ষকেরা। Are they practicing spoken English. অথবা কারো প্রফেশন সম্পর্কে আমরা বলতে পারবো, যেমন একাধিক কয়েকজন মিলে যখন ডাক্তার একসাথে থাকবে তখন সবার একসাথে পরিচয় দেওয়ার সময় আমরা বলতে পারবো are they doctors, are they doctors, are they, are they doctors, doctors, are they lawyers. মানে এভাবে আমরা তাদের পরিচয় দিতে পারি। তো এভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো। আমি যতগুলো স্ট্রাকচার দেখিয়েছিলাম এর সাথে আরও হাজার হাজার বাক্য গঠন করা সম্ভব। তো নিজেরা প্র্যাকটিস করার জন্য প্রতিদিন অন্তত একশো দেড়শো এর উপরে বাক্য গঠন করতে থাকো। আজকে যেগুলো আমরা দেখিয়েছি এগুলা এই স্ট্রাকচার অনুসারে হাজার হাজার বাক্য গঠন করা সম্ভব। এখানে শুধুমাত্র লার্নিংয়ের জায়গায় প্র্যাকটিসিং হতে পারে, রাইটিং হতে পারে, স্লিপিং হতে পারে, সুইমিং হতে পারে, তারপর ক্রাইং হতে পারে, এরকম করে অনেকগুলো বাক্য হতে পারে। এরপরে শি ইজের সাথে হতে পারে, যখন হি ইজের জায়গায় she is হবে তখন এটা বাক্যটা চেঞ্জ হয়ে যাবে। She ইজের জায়গায় যদি আমি বলি Rahim is practicing spoken English, তখন এটা চেঞ্জ হয়ে যেতে পারে। এভাবে যখন বাক্য চেঞ্জ হয়ে যাবে তখন অনেকগুলো বাক্য তৈরি করা যাবে। তারপর এভাবে আমরা প্র্যাকটিস করতে থাকলে আমাদের মুখের জড়তা দূর হয়ে যাবে, আমরা অন্যের সাথে কথা বলার সময় আর ভয় পাবো না। আমরা প্র্যাকটিস প্র্যাকটিস করতে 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 যখন ফ্লুয়েন্টলি একদম প্র্যাকটিস কথা বলতে পারবো তখন আমাদের ভাবতে হবে না হি এর ফর আর হবে নাকি শি এর ফর আর হবে, না শি এর ফর is হবে, না শি এর ফর এম হবে, কোনটা হবে, তখন আর আমাদের এটা ভাবতে হবে না। তাই ইংরেজি শেখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে প্র্যাকটিস করা।
আমরা অবশ্যই প্রতিদিন অন্তত দুই ঘন্টার উপরে বা দুই ঘন্টা, কমসে কম দুই ঘন্টা যদি প্র্যাকটিস করি এবং কি আমাদের আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে একসাথে বসে যদি আমরা প্র্যাকটিস করি, তখন যে আমাদের এই যে ইংরেজির যে ভীতি জিনিসটা আছে এটা দূর হয়ে যাবে। তো সকলে প্র্যাকটিস করতে থাকো আজকের স্ট্রাকচার অনুসারে। দেখা হবে নেক্সট ক্লাসে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।